কোথাও কি মনে হচ্ছে বাড়তি একটা স্নায়ুর উপর চাপ করছে আপনাদের আর পরবর্তী পরিস্থিতি বইমেলায় সব অন্যরকম পরিবেশ বইমেলায় কোনোদিন কোনোরকম খারাপ ধরনের ঘটনা ঘটেনি ফলে আমরা এটা কি সত্যি এত মানুষ আসে একেবারে এটা তো তাহলে করার ব্যাপার গিল একটা স্বাধীন সংস্থা গিলকে সাপোর্ট করেন গভর্নমেন্ট ইনফ্রাস্ট্রাকচার আদারওয়াইজ সবটাই গিল নিজস্ব আমাদের অ্যাপ্লিকেশান প্রায় তেরোশো অ্যাপ্লিকেশন জমা পড়ে আমরা দিতে পারি হাজার তো বাকি তিনশো তো রিজেক্টেড হবেই রাজনৈতিক আলোচনা করছো কেন কিন্তু রাজনৈতিক আলোচনার জায়গায় না আমাদের মুখপত্র নিয়ে আলোচনা করছো বইমেলা কিন্তু বই রাজনীতির জায়গা নয় অনেকে বলছেন এবার একটি বইমেলাতে সব প্রকাশ করতে পুস্তক পরিচয় দেওয়া দিতে হচ্ছে তুমি তো বই প্রকাশের জন্য বইমেলা একজন তুমি আরজিকর কাণ্ড নিয়ে আলোচনা করার জন্য তো আসুন বা বাংলাদেশ আর ভারতে জিও পলিটিক্যাল নিয়ে আলোচনা করার জন্য তো বা ইসরায়েল কেন বোমা ফেলছে প্যালেস্টাইনে লক্ষ লক্ষ ছেলে মেয়ে মরে যাচ্ছে তার জন্য তুমি এখানে আসো আমরা দেখলাম প্রতি বছরই এটা একটা বিতর্ক তৈরি হয় যে কিছু কিছু প্রকাশক তারা স্টল পায় না পরবর্তীকালে পায় এবছর একটা প্রকাশক প্রকাশনা সংস্থার তার একটা অভিযোগ রয়েছে এবং তাদের যে অরিজিনাল নাম সেই নামটাকে বদলে তাদেরকে স্টল দেওয়া হয়েছে এর মধ্যে কি কোনো রাজনীতি রয়েছে একেবারেই নয় আমরা প্রকাশনা সংস্থাকে দিই আমাদের একটা স্ক্রুটিনি কমিটি আছে তারা দেখে না যে সেই প্রকাশনা সংস্থার পাওয়ার যোগ্যতা আছে কি না গিল্ড একটা স্বাধীন সংস্থা গিল্ডকে সাপোর্ট করেন গভর্নমেন্ট ইনফ্রাস্ট্রাকচার আদারওয়াইজ সবটাই গিল্ড নিজস্ব তো গিল্ডের নিজস্ব একটা কমিটি আছে তারা দেখেন যে ঋতব্রত যোগ্যতা আছে না আপনার যোগ্যতা আছে যার বেশি যোগ্যতা সে পাবে কারণ আমাদের অ্যাপ্লিকেশন প্রায় তেরোশো অ্যাপ্লিকেশান জমা পড়ে আমরা দিতে পারি জনকে বাকি তিনশো তো রিজেক্টেড হবেই তো প্রতি বছরই হয় কিছু কিছু প্রকাশক বাদ যান আবার নতুন কিছু অ্যাড হন আপনি যেটা উল্লেখ করতে চাইছেন সেটা ঘটনাটা তা নয় আমরা এবছর একটা রেজলিউশান নিয়েছিলাম যে আমরা শুধুমাত্র প্রকাশনা সংস্থা বা কোনো পত্রিকা যারা প্রকাশ করেন সেই সংস্থাকে দেবো তার পেছনে রাজনৈতিক সংগঠনকে দেব না খোলাখুলি বলছি আমরা জাগো বাংলাকে দিই আমরা গণশক্তিকে দিই আমরা কংগ্রেস বার্তাকে দিই আমরা ভারতীয় জনবার্তাকে দিই আমরা গণদাবিকে দিই কিন্তু এরকম মানে সমস্ত প্রত্যেকের পিছনের রাজনৈতিক দলগুলো জানি কিন্তু যে দলটি কথা আপনি বলছেন দুটি সংস্থা করেছিল তারা দেওয়ার অ্যাডামেন্ট যে তারা সংগঠনের নামেই নেবে কারণ তারা পেয়ে এসেছে পেয়ে এসে তো কোনো মাত্রা বাঁকাটি হতে পারে না কারণ আমরা একটা সংগঠন আমরা একটা রেজলিউশন নিয়ে আমরা একটা স্ট্রিম লাইন করতে চাইছি সবাই একটা রকমই হোক কোনো সংগঠনের নামে দিলে আরেকজন বলবে আমিও কালকে সংগঠনের নামে নেব সুতরাং তারা তারপরে তারা এই দুটো দলই একটি দল নয় দুটি দল তারা দুটি দুটি দলই মামলায় হেরে যায় হেরে যাওয়ার পরে একজন এসে আমাদেরকে বলেন যে আমরা যেটা আপনাদের কন্ডিশন ছিল যে আমাদের যে পত্রিকা রেজিস্টার্ড ম্যাগাজিন যেটা আমাদের সংগঠনের মুখপত্র সেই মুখপত্র নামে আমরা নিতে রাজি আছি আর এই হচ্ছে আমাদের মুখপত্র সার্টিফিকেট রেজিস্ট্রেশন তো ওরা সার্টিফিকেট দেখান আমরা ওদের স্টল দিয়ে দিই কোনো রাজনৈতিক প্রতিহিংসার ব্যাপার নেই আমাদের কথা হচ্ছে শতপুষ্প বিকশিত মাউস বলে গেছেন না আমি একদম শেষের দিকে চলে এসেছি দু তিনটে প্রশ্ন আপনাকে করতেই হবে কারণ এই প্রশ্নগুলো না করলে আমার মনে হয় কলকাতা বইমেলাকে আমরা জানতে পারবো না মমতা বন্দ্যোপাধ্যায় নেতৃত্বাধীন তৃণমূল সরকার এবং পূর্বতন বামফ্রন্ট সরকার বুদ্ধদেব ভট্টাচার্য নেতৃত্বাধীন এদের প্রতি আপনারা কৃতজ্ঞতা জানান কিন্তু এই সময় দাঁড়িয়ে আপনাদের তো বিরোধীদের ওপর কৃতজ্ঞতা জানানো উচিত তার কারণ আমরা বামেরা যখন ক্রমশ পিছু হচ্ছে আর তৃণমূল মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যখন কাছে আসছে আরও ক্ষমতায় তখন আমরা সেই সময়কার বইমেলার চেহারা দেখেছিলাম এবং সেখানে একটা রাজনৈতিক পরিস্থিতি ছিল এখন যেহেতু বিরোধীরা কোনোভাবেই সরকারের বিরুদ্ধে সেইভাবে জোর খেলা খেলতে পারছে আমি খেলা বলছি কেন রাজনীতি তো একটা খেলার অঙ্গ বলে মনে করেন এখানকার বিখ্যাত রাজনীতিবিদরা সেক্ষেত্রে বিরোধীদের প্রতিও তো আপনারা কৃতজ্ঞ কারণ এরা কলকাতা চলচ্চিত্র উৎসব হোক বা বইমেলা হোক এরা কোনোভাবেই বিরোধীরা এই ক্ষেত্রটা ব্যবহার করতে পারে না তারা যেহেতু বিরোধিতায় একশোতে শূন্য এরকম পায় সব বিরোধী তিনজনকেই বলছে গেরুয়া লাল এবং ওই তেরঙা মানে আমার জাতীয় পতাকা না পুরোনো দলটা তা এরা যেহেতু বিরোধিতা করতে পারে না সেই জন্য বোধ আপনাদের এদের প্রতিও কৃতজ্ঞ থাকা উচিত যে আপনারা নিশ্চিন্ত যে এখানে কেউ বিরোধিতা করতে পারবে না রাজনৈতিক আলোচনা করছো কেন কেন রাজনৈতিক আলোচনা জায়গায় না আমরা তো মুখপত্র নিয়ে আলোচনা করছি এবার রাজনৈতিক নিয়ে তো কোনো আলোচনা করা উচিত না কিন্তু বিরোধীদের প্রতি বিরোধী আবার কি আমাদের বই বইমেলার সবাই পক্ষে বই মেলার কোনো বিরোধী নেই তো বই মেলায় বই মেলা কিন্তু তোমার আমার সব দলের সব তাদের মুখপত্র বই মেলা কিন্তু বই এ রাজনীতির জায়গা নয় ফলে আমাদের কোনো বিরোধী নেই বা এত সুন্দরটা পাশ কাটিয়ে গেলেন কিন্তু খুব সুন্দর কথা বললেন সত্যি যদি সেটা হয় এর থেকে ভালো তো কিছু হয় না আর জি কর কাণ্ডের পর কলকাতা বইমেলাতে ইফটিজিং নিয়ে কি কোনো প্রিকশন নিচ্ছেন বইমেলা সম্পূর্ণ অন্য রকম পরিবেশ বইমেলায় কোনো দিন কোনো রকম খারাপ ধরনের ঘটনা ঘটেনি ফলে আমরা এটা কি সত্যি এত মানুষ আসে

লক্ষ লক্ষ মানুষ হাঁটছে বইয়ের স্টলের একটা জায়গা থেকে বইমেলায় কখনো শ্রীলতাহানির ঘটনাও ঘটেনি প্রশ্নই আসে না মল স্টেশন শ্রীলতাহানি কোনো কিছু ঘটেনি এটা তো আমাদের গর্ব তাহলে বিরাট গর্ব সত্যি গর্বের বিষয় উই আর প্রাউড অফ দ্যাট এবং আশা করি যে তোমরা সেটাকে সবসময় ফোকাস করবে এটা তো একটা বিস্ফোরক তথ্য দিলেন আমি তোমায় বলছি যে এরকম ঘটনা তোমাকে আমার স্মৃতিতে আছে এরকম সব মেয়েরা তখন তো মোবাইল ছিল না তো হারিয়ে গেছে প্র্যাকটিক্যালি হারিয়ে গেছে এবং হারিয়ে গিয়ে আইডেন্টি এবার আমাদের বলছে অ্যানাউন্স করতে আমরা অ্যানাউন্স করছি এবার প্রচণ্ড ভিড় বাড়ির বাবা মা আমাদের ওই স্টলের সামনে দাঁড়িয়ে চিন্তা করছে গ্রাম বাইরে থেকে এসছেন কুড়ি একুশ বাইশ বছর মেয়েকে নিয়ে কোথায় ভিড়ের মধ্যে হারিয়ে গেছেন ময়দানের কথা বলছে এবার বাবা মা আতঙ্কিত হচ্ছে যে তুমি যেটা বলছো যে মেয়েকে যদি কেউ ধরে নিয়ে চলে যায় ইলোপ করে বা স্থলতা হানি করে অন্য রকম কিছু করে কোন কিছু ঘটনা ঘটে না এটা সত্যি শুনে খুব ভালো লাগছে যে আমাদের কলকাতা বইমেলা কলকাতার গর্ব এখানে এই ধরনের ঘটনা ঘটে না আমার মনে হয় যে মানুষগুলো যখন বইমেলায় ঢোকে হয়তো পাল্টে যায় অবশ্যই এত বই বইয়ের গন্ধ এত বই নিয়ে আলোচনা সঙ্গতাই কথাই বলেছিলেন যে অনেকে বলে বইমেলা একটা হুজুগ আই বলি হুজুগও তো ভালো এই যে বারো তেরোটা দিন লোকে বইয়ের আবহে ঘুরছে বইয়ের গন্ধ পাচ্ছে বইয়ের বিভিন্ন স্টলে যাচ্ছে এটাই বা কম কি বই যদি নাও পড়ে এর থেকে তো ভবিষ্যতের পড়ুয়াও তৈরি হবে কোথাও কি মনে হচ্ছে বাড়তে একটা স্নায়ুর উপর চাপ পড়ছে আপনাদের আর পরবর্তী পরিস্থিতিতে আমরা যখন ওই ঘটনাটা হার্য করে ঘটেছিল নিন্দনীয় যে ঘটনাটি সেই সময় তোমার নিশ্চয়ই মনে আছে যে আমাদের তখন নন্ন চত্বরে আমরা শুরু করতে চলেছিলাম বই বাজার শারদ বই বাজার ইট ওয়াজ মানে আমি বলছি যে দুটোকে এক জায়গায় রেখে লাভ নেই তোমার একটা ঘটনা একটা অত্যন্ত নৃশংস নির্মম ঘটনা কোথাও না কোথাও ঘটে গেছে তার সঙ্গে বই পড়াটাকে সংযুক্ত করার কোনো জায়গা নেই দুটো চরিত্র চেহারা পরিবেশ সবটা আলাদা অনেকে বলছেন এবার নাকি বইমেলাতে সব প্রকাশকদের পুস্তক পরিচয় দেওয়া দিতে হচ্ছে অর্থাৎ কোন বই তারা বিক্রি করবে না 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 একেবারেই নয় তারা একেবারেই দিতে হচ্ছে না তাহলে তো তোমার ভাষায় তুমি রাজনৈতিক দলের মধ্যে নিয়ে যাচ্ছে যে যারা যারা এবারে স্টল পেয়েছে তাদের কেউই স্টল পায় না না এদের ভয় নেই না না ধরুন এই যে আপনি যে রাজনৈতিক দলগুলো বললে না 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 এবার এদের ভয় আছে কিন্তু ভয় তো তাকে করে যাকে কেউ চেনে না আর জি করকে ভয় না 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 সবাই সবাইকে চেনে ওটা তুমি তোমার সঙ্গে আমি সম্পূর্ণ অন্যদিকে রয়েছি সবাই সবাইকে এই বই চেনে বইয়ের প্রতি বা বই কোনো বিক্রির প্রতি যদি না সেটা বিরোধী যদি না সেটা পর্নোগ্রাফি হয় যেটা আমাদের কনস্টিটিউশন সংবিধান বিরোধী যদি বই হয় প্রশ্ন আলাদা তাছাড়া তারা এখনও মুক্ত চিন্তা সম্পূর্ণভাবে শুধুমাত্র তোমার আমাদের অডিটোরিয়ামে যেটু যেটা আমাদের জুরিস ডিকশানে সেই অডিটোরিয়ামে কোনো রাজনৈতিক সভা কোনো রাজনৈতিক সেমিনার আমরা পারমিশান কোনো দিনই নি এবছর আমরা আরও সতর্ক হয়ে দেখছি তুমি তো বই প্রকাশের জন্য বই মেলা এসছো তুমি আর্জিকর কাণ্ড নিয়ে আলোচনা করার জন্য তো আসো বা বাংলাদেশ আর ভারতে জিও পলিটিক্যাল নিয়ে আলোচনা করার জন্য তো আসো বা ইসরায়েল কেন বোমা ফেলছে প্যালেস্টাইনে লক্ষ লক্ষ ছেলে মেয়ে মরে যাচ্ছে তার জন্য তুমি এখানে আসো তুমি যে জন্য এসছো সেই কাজটা করো বইটা পড়ো বই কেন বই পড়ো বই নিয়ে কথা বলো অবশ্যই